হাই বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। বিপিএলে দল কিনছে শাকিব খানের রিমার্ক হারল্যান। এই যে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে ঢাকা ডায়নামাইটসের ফুলমানি একটি দলই সে কিনেছে। এবারে আসুন আমাদের মূল টপিকে। এখানে লেখা যে বিপিএলে দল কিনেছে শাকিব খানের রিমার্ক হারল্যান। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে দল কিনেছে রিমার্ক হারল্যান, দেশের সবচেয়ে বড় ঘরোয়া টুর্নামেন্টে ঢাকার ফ্র্যাঞ্চাইজি রিমার্ক হারল্যান্ডের সাথে যুক্ত আছেন অভিনেতা Shakib Khan. প্রতিষ্ঠানটি ঢাকায় ফ্র্যাঞ্চাইজি কেনার বিষয়টি নিশ্চিত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি। একটি সূত্রের মাধ্যমে জানতে পেরেছি যে সাইনিং মানি কেনার আনুষ্ঠানিক প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। এটাকে আপনারা কে কেমন করে দেখছেন, চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন শাকিব খানের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন।
আল্লাহ হাফেজ।